এক গ্রামের ভোরবেলা সূর্যের আলো এসে পড়ছে গাছের পাতায়। একটা ছোট টুনটুনি পাখি ডালে বসে উড়ছে ধীরে ধীরে। টুনটুনি ডানা ঝাপটাচ্ছে আর গাইছে খুশিতে। চারপাশে গাছ, ফুল আর বাতাসে হালকা গুনগুন আওয়াজ। হঠাৎ তার পেট থেকে গুড়গুড় শব্দ। আহারে, টুনটুনি খুব ক্ষুধার্ত। সে উড়ে উড়ে দেখে গ্রামের উঠানে শুকানো হচ্ছে চাল। কিছু একটা করা যায়। সে লাফিয়ে নেমে চালের দানাগুলো তুলে নিচ্ছে ঠোঁট দিয়ে খুব সতর্কভাবে। তারপর উড়ে যায় এক নারকেল গাছের দিকে। ঠোঁট দিয়ে ঠুক করে একটা নারকেল ফেলে দেয় নিচে। সে নিজের মতো করে নারকেল কাটছে পাতার ওপর। কি চমৎকারভাবে করছে, তাই না? তারপর সে খুঁজে পায় একটা খেজুর রসের হাঁড়ি। সেই মিষ্টি রস, আহা! টুনটুনি নিয়ে নেয় একটু করে। সব উপকরণ এক জায়গায় এনে সে তৈরি করতে শুরু করল মজার পিঠা। চালের গুঁড়ো, নারকেল, গুড় সবই আছে। পিঠা হয়ে গেল রেডি, ধোঁয়া উঠছে গরম গরম। টুনটুনি খুশিতে নেচে উঠল। সে পিঠা রেখে গেল জানালার পাশে ঠান্ডা হতে, আর নিজে উড়ে গেল পাশের ডালে বিশ্রাম নিতে। ওমা, এক বাঁদর গাছের আড়াল থেকে উকি দিচ্ছে, তার চোখ পিঠায়। দেখতে না দেখতেই বাঁদরটা লাফ দিয়ে এসে পিঠা চুরি করে পালালো। টুনটুনি ফিরে এসে দেখে প্লেট ফাঁকা। তার চোখ বড় বড় হয়ে গেল। কে নিল পিঠাটা? সে ভাবছে, কিছু একটা করতে হবে। টুনটুনি উড়ে চলে গেল বাঁদরের কাছে। বলল, তুমি কি গান শুনবে? বাঁদর হাততালি দিল খুশিতে, বলল, শোনাবো শোনাবো। টুনটুনি শুরু করল গান। ডানা মেলে উঠছে চারদিকে। বাঁদর শুনছে মুগ্ধ হয়ে। আর সেই সুযোগেই টুনটুনি পিঠা কে করে ঠোঁটে আর পাখার ঝাপটায় উড়ে যায় উপরে। বাঁদর হতভম্ব, আর টুনটুনি হাসতে হাসতে উড়ে যায় আকাশে পিঠা নিয়ে। জয় তার বুদ্ধির।
এমন আরও মজার গল্প পেতে সাবস্ক্রাইব করো ShaMaSa Creatures.